আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসলাম একটি ভিডিও টপিক নিয়ে। অনেক সুন্দর হবে, আশা করি সবাই দেখবেন এবং দেখার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং সুন্দর সুন্দর প্রতিনিয়ত ভিডিও পেয়ে যাবেন আমাদের এই চ্যানেল থেকে। দেখেন উলবাড়ি ষাঁড় এখানে আছে, অসাধারণ পাকড়া ষাঁড় এগুলাম। দেখেন বন্ধুরা, এটা হলো অনেক একটা সুন্দর একটি উলবাড়ি ষাঁড়। প্রতিটা সেটে একটি করে ষাঁড় আছে, প্রত্যেকটা সেটের জন্য একটি করে ষাঁড়, প্রত্যেকটা সেটে একটি নান্দা আছে যেটায় এরা খাবার খায়। অসাধারণ, এটি বহির্বিশ্বের একটি অসাধারণ খামারটি দেখেই এই খামারটি তৈরি করা হয়েছে। এই খামারটি কিন্তু অসাধারণ, প্রত্যেকটা সেটে একটি করে গরু, প্রত্যেকটা সেটে একটি করে গরু। দেখেন এই ষাঁড়টি অনেক সুন্দর, ষাঁড়টি অনেক তেজিও। দর্শক বন্ধুরা, ষাঁড়গুলো কিন্তু অনেক সুন্দর, শেডটাও অনেক সুন্দর আছে। এই শেডটা দেখেন, এপাশে ব্রাহ্মা প্রজাতির কিছু গরু আছে, যেটি সব আমেরিকান জাতের গরু, আমেরিকান জাতের গরু। এই গরুগুলো ব্রাহ্মা প্রজাতির গরু, ব্রাহ্মা প্রজাতির গরু এই গরুগুলা সেই সুন্দর একটা ব্রাহ্মা। সুন্দর একটি খামার। এই খামারটি প্রত্যেকটি সেটে একটি একটি করে গরু এবং এই গরুগুলো দেখছেন, লাল গরুগুলো প্রত্যেকটা গরু ব্রাহ্মা। এটা হলো একটু উলবেড়িয়া ষাঁড়। উলবেড়িয়ার ভিতরে এটা বলে হাসা। এই হাসা উলবেড়িয়া কিন্তু অনেক সুন্দর হয় এবং দামিও।